তোরে কয়দিন ধরে দেখতেছি অফিস থেকে আইসা এখানে বৈশা বৈশা চুপচাপ করে কি যেন ভাবস।
মা, কয়েকদিন ধরে চিন্তা করে দেখলাম তোমার চাইতে আমার শাশুড়ি আমারে বেশি ভালোবাসে।
কিভাবে বুঝলি যে তোরে বেশি ভালোবাসে?
না থাক মা, কমো না, কইলে আবার তুমি মন খারাপ করবা।
আরে বল, মন খারাপ করবো না।
শোনো তাইলে, শোনো, তুমি বাড়িতে মুরগি জব করলে পরে একটুখানি আমার এক দুই টুকরা দাও। আর আমার শাশুড়ি কি করছে জানো? ওরা আনাম একটা মুরগি আমার পাতে তুলে দিছে। আমি তো খাইতে খাইতে একদম অস্থির। আর কত রকমের যে পিঠা বানাইছে দেখা তো আমার মাথাই নষ্ট। আর কারেন্ট চলে গেলে কি করে জানো? কারেন্ট না আসা পর্যন্ত বাতাস করে আমারে। এক কথায় আমার শাশুড়ি মা তোমার সাথে অনেক গুণ বেশি ভালো। আমারে তো আসতে দিতে চায় না, কি কয় জানো, আর কয়েকদিন থাইকা যাও বাবা। আমি তো জোর করে চলে এলাম। আর আসার সময় আমাকে যে পর্যন্ত দেখা যায় ও পর্যন্ত তাকাই ছিল। বুঝছো, এগুলার এই কয় ভালোবাসা। আর তুমি তো ভালোবাসা বুঝোই না, ভালোবাসা কারে কয়।
ঠিকই বলছিস রে, আমি তো তোর শাশুড়ির মতো এত ভালোবাসা শিখি নাই। তা বাবা একটা কথা বলবো, শুনবি?
এখন তোমার শাশুড়ির কথাই বেশি বেশি শুনতে মন চায়। আচ্ছা ঠিক আছে, কও কি কইতে চাইতেছো কও।
শোন, এখন তুই আবার শ্বশুর বাড়ি যাবি, ঠিক ছয় মাস পরে আসবি, একদিন আগেও আসবি না, যা।
তুমি একবার এই ঠিক কথা কইছো মা, আমার না একদমই এবার যে থাকতে মন চাইতেছে না। আমার শাশুড়ি আমারে যে ভালোবাসে, ছয় মাসকে ছয় বছর থাকলেও আমার আসবার মন চাইবো না। তাহলে আমি গেলাম মা, তুমি থাকো, আমার বউরে নিয়ে তাহলে জায়গা।
কিরে বাবা, এক মাস পরেই চলে আসলি কেন? তোরা তো আমি ছয় মাস থাকতে কইছিলাম।
ওই কথা আর বইলো না মা, আগে তোমার পাশে একটু বসি, তারপরে কথাগুলো বলতাছি।
আরে কি হয়েছে এখন বল শুনি।
শ্বশুর বাড়িতে যাওয়ার পরে শ্বশুর শাশুড়ি রে পাশের ঘরে ডাইকে নিয়ে বলতাছে, কি গো জামাই দি কয়দিন আগে গেল, এখন আবার ফিরে আইছে কি কারণে? তখন শাশুড়ি কইতাছে, যাওয়ার পরেই নাকি আমার জন্য মন কানতাছে, এজন্য আবার ঘুরে ফিরে আইছে, থাক কয়দিন থাইকার পরেই চলে যাবো নে। তখন আমার শ্বশুর কইতাছে কি জানো, কি ভাদাইমা জামাই রে, সাত দিন থাইকে গেল আবার ঘুরে চলে আইছে, এর দিয়ে আক্কেল জ্ঞান কিছুই নাই। আমি আবার এই কথা শুনতে পাইছি পাশের রুমে থিকা। শোনার পরে আমি না অনেক কষ্ট পাইলাম। তারপরে ভাবলাম থাক ছয়টা মাস কোনো রকম করে কষ্ট করে থাইকা যাই। তখন আমি না সব কথা শুই না না শোনার ভান করে থেকে গেলাম। তারপরে কি হলো শুনো মা, দুই দিন না যাইতেই মুরগি তো দূরে থাক, ভাত মাছও আর জুটে না। তারপরে না কয়দিন পরে সকালবেলা আমার ঘুম থেকে উঠায়া আমার হাতে জাল ধরাই দিল, কইলো কি যাও পাশের পুকুরে থেকে মাছ ধরে নিয়ে এসো। সারাদিন বৈশা বৈশা ঘুরে বেড়ায় খাইবা তাও হইব না, যাও মাছ ধরে নিয়ে এসো। আবার পরের দিন করছে কি, খামারের গরুর দড়ি আমার হাতে ধরাই দিয়ে বলতেছে, যাও বাবাজি যাও, গরুগুলা রে পুকুর থেকে গোসল করে নিয়ে এসো। পুকুর থেকে গরুগুলা গোসল করে মা আমি না অনেক ক্লান্ত। তখন আমার কইতেছে কি, জামাই বাবাজি যাও ওই খড়গুলা কাইটটা গরুরে খাইবার দাও।
তারপরে বিকালবেলা করছে কি, একটা কাঁচি আর দড়ি আমার হাতে ধরাই দিছে। ধরাই দিয়া কইতাছে, বাড়ির পিছনে গরুর ঘাসের ক্ষেত আছে, ওখান থেকে ঘাস কাইটাই না গরুরে দেও। ওনাদের এইসব কর্মকাণ্ড দেখা আমার তো পুরো মাথায় নষ্ট হয়ে যাইতেছিল মা। কি আর করমু, এর কিছুদিন পরেই আমার নামা সেই জ্বর, বোনা আমার পানি দিয়ে দিতেছে আর আমি জ্বরে কাতরাইতেছি। তখন আমার শাশুড়ি এসে কি করতেছে জানো? এসে কইতেছে, মিসাই ওইসব বং বং ধরছে, কাজ করা লাগবে এর জন্যে, তুই যা ওই করে দেখ কাজ কর। এইসব কথা শুই না আমার বউ আমারে কইতাছে, এত অপমান সহ্য করার কোনো দরকার নাই, চলো আমাদের বাড়ি চলো। তখন আমি আবার আমার বউরে কইলাম, ছয় মাস থাকতে আইছি, এখনও তো এক মাসও হয় নাই, আর পাঁচ মাস যেমনি করে হোক থাইকে যাবো। এই কথা আমার শাশুড়ি শুই না দৌড়ে চলে আইছে আমার ঘরে। তখন এসে কইতাছে, তুমি বাড়িতে না গেলে না যাও, অন্য বাড়িতে যাও, অন্য বাড়িতে যা কামলা কাইটা খাও, তাও আমাকে মুক্তি দাও। আর কইও না, সকাল বিকাল যাতা ব্যবহার। আমি তো এইসব সহ্য করতে পারি না। একদিন সহ্য করতে না পাইরা রাগে ভরে চর মারছি মা। তারপরে আর কই যাবো মা, শাশুড়ি আমার ঝাঁটা পিটা কইরা বাইরে থেকে বাইর করে দিছে। এক মাস না যাইতে আমার সাথে এরকম আচরণ, তুমি তিরিশ বছরেও আমার সাথে এরকম আচরণ করো নাই মা। আমার অসুখ হইলে পরে সারা রাত ভরে আমার পাশে জায়গা থাকছো মা। আল্লাহ তাআলার কাছে কান্দা কান্দা দোয়া করছো আমার জন্যে। মা তুমি আমার ক্ষমা করে দাও মা, আমি বুঝতে পারি নাই মা। মায়ের মতো আর আপন পৃথিবীতে কেউ নাই মা, আর কেউ নাই মা। আমারে তুমি ক্ষমা করে দাও মা, আমি বুঝতে পারি নাই মা।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।